আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব হোটেল স্টাইলে মোগলাই পরোটার রেসিপি। চলেন তাহলে চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। মোগলাই পরোটা বানানোর জন্য এখানে আমি পরোটার do ready করে নিচ্ছি। 2 কাপ পরিমাণ ময়দা, পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন ডিম রেডি করে নিচ্ছি একটা মিক্সিং বলে। একটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা, 1 টেবিল চামচ পরিমাণ লবণ, সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে মরিচ দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি। সামান্য পরিমাণ জিরা গুঁড়া আর 2টা ডিম দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিব। দিয়ে রুটি বেলে নিতে হবে। রুটিগুলো একটু বড় করে বেলে নিব। আপনারা চাইলে মোগলাই পরোটাগুলো ছোটো ছোটো করেও তৈরি করতে পারেন। আমি আজকে হোটেল স্টাইলে একদম বড় বড় করে মোগলাই পরোটাগুলো তৈরি করব। এখন ভিতরে ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে দুই সাইড থেকে নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে আটকে দিব, না হলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে সামান্য পরিমাণে পানি দিয়ে একটু চেপে দিলেই আর খুলে যাবে না। আমি আপনাদের সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। দেখেন আমি কিভাবে তৈরি করতেছি। এভাবে আপনারা খুব ইজিলি তৈরি করতে পারবেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মোগলাই পরোটাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। উল্টে পাল্টে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা লো রাখবেন, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। উপর দিকে দেখবেন পড়ে গেছে, ভিতরে কাঁচাই থেকে যাবে। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। 2টা ডিম দিয়ে আমি 6টা মোগলাই পরোটা তৈরি করেছি। আমি সবগুলো এভাবে উঠিয়ে নিয়েছি। এখন কেটে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন ভিতরে কতটা মুচমুচে হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।